আসসালামু আলাইকুম অ্যান্ড এ ভি ওয়েলকাম টু টুডেজ ওয়ন্ডারফুল ইভেন্ট স্পেশালি রিয়ালি এম এ ভি গ্র্যাটফুল অ্যান্ড ব্লেসফুল বিকাজ টুডে ভিড় ওন্ডার ফুল ইভেন্ট গোয়িং আই এম স্পেশাল রেসপেকটেড টু মাই অনারেবল অ্যান্ড আলসো দ ডিস্টিনিস্টার প্রিন্সিপাল স্যার আই এম স্পেশালি বা ফ্রাম মাই কোর হার্ট টু হিম অ্যান্ড হিয়র টুডে ইফ ইউ জাস্ট হিয়ার অবাউট আই থিংক টোয়েন্টি ফোরটিস আই থিং উইল বি চেঞ্জ ইংলার আই থিঙ্ক এন্টায়র ইউর লাইফ ইউ ক্যান নট ফাইন্ড লাইক দ স্পিচ অ্যান্ড হিয়ার ইউ নো আই এম গোইং টু স্টার্ট ফোর মাই ইয়ার সেল Myself. So I will start in Bangla. Continue Bangla or English? English? English. Okay, thank you so much. You know, if I say just from the starting ending, I was a very simple guy. Like this. In this time, you are the wearing different kinds of clothes. You know, it's pronunciation close, not close. Close. Yeah, roja is saying because we are the follow America. অ্যান্ড হিয়ার লট অফ থিঙ্কিং লট অফ পাওয়ার ইফ ইউ জাস্ট হিয়ারিং কেয়ারফুলি অ্যান্ড মাইল্ডফুলি কমপ্লিটলি চেঞ্জ ইউর লাইফ অ্যান্ড আই আই অলরেডি নোট ডাউন লট অফ থিঙ্কিং বট আই ডোনার ফ্রম ওয়াই আই উইল স্টার্ট বাট আই নিড টু স্টার্ট আই এম স্টার্টিং হিয়ার ইজ দ্য ফার্স্ট থিঙ্কিং লাইক দিস চাকরি অ্যান্ড ফাইন্যান্সিয়াল থিঙ্কিং অর্থনৈতিক যেটা ইন আওয়ার কন্ট্রি থিঙ্কিং দানি ইস দিস ইস দা ফাস্ট ব্যাড থিঙ্কিং ফোর ইভেন্ট মানি ইজ্রিথিং মানি ইজ মেনিথিং নো আই স্টার্টেড মাই জারি আই ওয়াজম মাই ফাদ বেড়ি লাইক এ লেবার অলসো আই এম এ স্টুডেন্ট ফার্ম শেয়পুর কলেজ আই ওয়াজ এ কার্পেন্টার আমার জীবনটা শুরু হয়েছিল কাঠমিস্ত্রি থেকে এই কলেজে একজন কর্মচারী আছে আমি বলতে গর্ববোধ করি আমি কামলা ছিলাম এখনো কামলা সবার কামলা যেদিন মারা যাবো সেদিনের জন্য বলে রুহুল কামলা ছিল নো সার আমার দুলা ভাই আছে শেরপুর কলেজে আমার বড় বোনের হাজবেন্ড ওনার বাসা থেকে আমি পড়ালেখা করেছি আমার বাবা টাকা দিতে পারেনি বিশ টাকা চেয়েছি বিশ টাকা জাস্ট টু এন্ড ইট ইটস নট পসিবল হা উইল আই আই উইল গিভ বিকজ হি ডোন্ট অ্যাভেলেবল আই থিঙ্ক ইন দিস টাইম লট অফ গাইস দ্য সেম সিচুয়েশন গোয়িং দ্য সেম ওয়ে অ্যান্ড হিয়ার ইউ নো দা মানি এবং চাকরি ইউনো চাকরি আমি বাংলাদেশে বলতেছে যে চাকরি নাই এখনো তুমি কি জানো আমি তুমি করে বললাম জাস্ট ফর দা স্টুডেন্টস মানুষ নাই এখনো না আমি কৃষি ব্যাংকে চাকরি করেছি 10 বছর পেট্রো বাংলায় চাকরি করেছি একদিন আমার দুলাভাই এখানে উপস্থিত আছেন হয়তো শুনবেন আমি যেদিন চাকরি ছেড়েছিলাম দুলাভাই দুলাভাই আমার যত

আমি পেট্রোল পেট্রোল বাংলা থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জব করেছি ছয় মাস সাত টাকা বেতন সেই সময়ে সেকেন্ড গ্রেড এই টাকা দিয়ে আমার বাড়ি ভাড়া হয় না সবাই ঘুষ দিয়ে গাড়ি বাড়ি করে আমি ফিঙ্গার প্রিন্ট দিতাম ম্যান পাওয়ারে বাংলাদেশের প্রত্যেকটা লোক আমার রুমে ঢুকতে হতে। ইভেন প্রাইম মিনিস্টার অ্যানি মিনিস্টার অলসো আই লেভ মাই জব বিকজ

ওভার ওয়ান মিলিয়ন ডলার আর্ন করেছি জাস্ট ফর দ্য ফ্রেল বিশ্বাস করবে যে এক সময় আমি থার্ড টাইম ইংরেজিতে পাস টু টাইম ফেল ইন অনার্স শেরপুর কলেজ থেকে গ্যাটিজ দিয়ে আমার যদি মার্কশিটটা এখনো আছে তিন নম্বর না চার নাম্বার গ্যাটিজ আছে ইংরেজিতে অনার্সে যখন যায় তৃতীয়বার পাশ করেছি এবার পাশ না করলে হয়তো অনার্স পাসই হতো না কিন্তু যখন চাকরির পরীক্ষা দিয়েছি বাংলাদেশে যেখানে পরীক্ষা দিয়েছি ইনশাআল্লাহ সব জায়গায় দেশের দিকে যে চাকরি হয়েছে ফ্রিতে এ এখন বলে যে চাকরি নাই মানুষই নাই আজকে আমি তোমাকে তিনটা চারটা টিপস দিব এক বছর পর থেকে প্রতি মাসে মিনিমাম 1 লাখ টাকা ইনকাম হবে তুমি ফলো করলে কেউ টাকা না দিলে ইনশাআল্লাহ আমি চাকরি দেব আজকে রেকর্ড করে নিয়ে যাও ভিডিও করে নিয়ে যাও আই থিংক হোয়াট দা ভেরি প্রুফ প্যারেন্টস অলসো আই আর উই আর দা টেকিং মানি ফ্রম বাইং এ ফোন ইজ দা হার্ড টু সো ফোন আজকে থেকে এক বছর আচ্ছা এক বছর আমি যদি এখন মারা যাই পৃথিবী চলবে না আমি একটা কথা বলি আমি যখন আজকে মারা যাই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আমি এই কথা কিন্তু কোথায় শুনিনি এটা আমার কথা এখানে কি পাওয়ারটা কি আসলে আসলে তুমি যখন একটা পয়েন্ট তুমি যখন বাংলা জানতেছ তোমার কাস্টমার হচ্ছে বিশ কোটি অ্যাবাউট টু মিলিয়ন বাট হোয়েন ইউ স্টার্টিং ইউ নো understanding and you can say you can speak in english you will getting the nine billion people what is this just one thing এটা তোমাকে সবকিছু চেঞ্জ করে দিবে কি চেঞ্জ করবে আজকে থেকে মোবাইল কিভাবে ইউজ করবা মোবাইল ব্যবহার করার শিক্ষাও আমি দিয়ে দিব তুমি যখন ইংরেজি শিখতে এক বছরে তুমি ফ্লুয়েন ইংরেজি বলতে পারবে এক বছরে কোনো গ্রামার জানতে হবে না কোনো তোমাকে বই পড়তে হবে না তোমাকে কোথাও কোনো ইনস্টিটিউটে যাইতে হবে না কাউকে কোনো টাকাও দিতে হবে না জাস্ট মাইন্ড বলে ব্রয়িং এন্ড চেঞ্জ উইল বি এভরিথিং কেন ইংরেজি শিখবা আমার ছোট বাচ্চারা বলে গেছে কিন্তু যেটা যেটা আমি ভালোবাসি আমাদের রুহুল ইনফরমেশন টেকনোলজি ফেসবুক পেজে যায় দেখবা বিভিন্ন ধরনের কথা আছে এবং তোমরা এক ঘন্টা ক্লাস করতে বিভিন্ন ধরনের বোরিং ফিল করো ইভেন আওয়ার গভর্নমেন্ট রুলস

একশো ডলার কাছে দেড়শো ডলার দেয় আমাদের সৌদি সার বলে গেছেন যে কোনো অ্যাক্সেন্ট শিখবেন বাট আমি মনে করি ডোমিনেট করে কারা ম্যারিকা আমি যখন কেউ দাওয়াত দিলে বা কোন জায়গায় যদি চান্স পাই বড় লা নিব না ছোটটা নিব আমাকে যদি শিখতেই হয় ইংরেজি শিখব কেন শিখব ইউনো পৃথিবীর মধ্যে এখন ডাটাবেস আছে সবচেয়ে হলো আমেরিকাতে ডাটা ডাটাবেস বুঝছো যেটা দিয়ে আইটি চলে ডাটাবেস আছে আমেরিকাতে এখানে আছে 6000 সেকেন্ড পজিশন হচ্ছে ইংল্যান্ড এখানে আছে 550 তাহলে ফার্স্ট সেকেন্ডের পার্থক্যটা দেখছো আগামী 10 টু লট অফ অপরচুটি হোয়াট ইস দা অপরচুনিটি চাইনিজরা ট্রাই কর ট্রাই করেছিল যে আমি ইংরেজি ইউজ করবো না বাধ্য পৃথিবীর মধ্যে একটা পয়েন্ট তুমি যদি আইটিউ না আসে আজকে থেকে জাদু করে দিচ্ছি প্রেম করে দিনে দুই তিনশো পাঁচশো ডলার কামাই করতে পারবে প্রেম প্রেম ভালোবাসো ইউ লাভ লাভ নো প্রবলেম ইউ লাভ ফ্রেন্ডশিপ নো প্রবলেম ইউ লাভ টু কমিউনিকেশন নো প্রবলেম ইউ ক্যান অলসো লার্ন মানি আর্ন মানি তুমি যখন ইংরেজিতে কথা বলতে পারছো নয়শো কোটি তোমার কাস্টমার তুমি যখন বাংলা জানছো তখন বিশ কোটি কানাডাতে থ্রি ল্যাঙ্গুয়েজ ম্যান্ডেটরি স্কুল কলেজে

তুমিও দিবা না হোয়াট ইজ দিস বিকজ আমি বেতন পাই মাসে 60000 টাকা স্যার বেতন পায় 1 লাখ টাকা ইউনো স্যার এর কাছে ডিসি স্যার সচিব সবার কাছে গেলে রুহুল আসছে কেন ইজ দা নট রুহুলস পাওয়ার হোয়াট ইজ দা পাওয়ার পাওয়ার কাম কামস ফ্রম দা ফাইনান্সিয়াল অ্যাবান্ডেন্স আজকে তুমি তোমার বাবা মাকে প্রতি মাসে 30000 করে দাও বলবে যে পৃথিবীর সেরা ছেলে ভালো ছেলে এটা আমার

পনেরো বছর পুরের থেকে ভালোবাসাটা অন্যরকম এই জন্যই এত কষ্ট করে আসা আসলে আসার আমার দরকার নেই কি বাংলাদেশ সরকার থেকে আমরা একটা প্রজেক্ট পেয়েছি সেই প্রজেক্টটা হচ্ছে ফ্রিতে আইটি ট্রেনিং নর্মালি পঞ্চাশ হাজার টাকার মতো লাগতো সেটা আমরা ফ্রিতে দিব প্রথম কিন্তু আমরা শেরপুর কলেজে এসেছি প্রথম এখান থেকে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে পাঁচটা কোর্স পেয়েছি এই পাঁচটা কোর্স ফ্রিতে তে ইনশাআল্লাহ খাওয়াটা থাকাটা সরকার দিচ্ছে না ভাতা দিবে রুহুলাইটির পক্ষ থেকে আমাদের স্পেশাল ভাবে ছেলে মেয়েদের আলাদা ভাবে আমরা থাকা সহ দিব ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করছি যে যদি পারি ইনশাআল্লাহ এটাও করব না পারলে দুই তিন মাস পরে আমাদের নতুন আরেকটা বিল্ডিং হচ্ছে করব আচ্ছা যাই হোক এটা হচ্ছে আপনারা সবাই যাবেন অ্যাটেন্ড করবেন এবং রোজা একটা কথা বলেছে যে 7:15 এভরিডে ক্লাস স্টার্ট হয় আমরা প্রত্যেকদিন ইংরেজি ক্লাস শুরু করি 7:15 তে ফ্রি এটা সবার জন্য কন্ডিশন জাস্ট 10 মিনিট ইংলিশে কথা বলতে হবে বাংলা বলা যাবে না একটাও ভুল শুদ্ধ যাই হোক গ্রামার থাকুক না থাকুক এখন আমি যেটা বলছিলাম যে এক বছরে 1 লাখ টাকা বেতন দেব আমি আজকে থেকে দেব 1 লাখ টাকা বেতন আজকে থেকে যে কোনো আমি স্যারদের উদ্দেশ্য বলছি কারণ স্যাররা এখন गवर्नमेंट কলেজ হয়েছে

আমার কাছে চলে আসবা আমার কাছে এসে তিন দিন থাকার পরে বলবো যে না আর থাকব না আমি এখন মাসে বিশ লাখ টাকা ইনকাম করতে পারবো ইনশাল্লাহ কেন সবাই আসে এইভাবে দুইশো জন আমার কাছে চলেও গেছে এইভাবে বলছে যে ভাই সারা জীবন আপনার কাছে থাকবো পঞ্চাশ হাজার দেন এখানে হচ্ছে যে মোবাইল ফোনটা কিভাবে ইউজ করবো হাউ টু অপারেটিং দা মোবাইল ফোন দিস ইজ দা ভেরি ডিস্ট্রাকশন থিং লাইফ উইল বি রুইন ক্যাটাস্ট্রফিক এন্ড ফার ফ ই জাস্ট আই ক্যান গ্যারটি মোবাইল উইল বিয়েক্ট ফ্রম টু বে ইফ ইউন্ট ফাইনেশিয়াল ইন্ডিপেন্ডেন্স ইউ শুড ফলো মাই রুল দেট আই ফো পার্সোন হোয়াট ইজ দিস ইউ শুড অফ দা নোটিফিকেশন ডার্লিং কলিং মি নো আই ডোন্ট এলাও হু উইল এলাও জাস্ট ক্লাইন আজকে থেকে যখনই সময় পাবে এই ফোন আমি যখন ওয়াশরুমে যাই পানি ইউজ করি তখনই কিন্তু আমার ফোন চলে কারণ ইংরেজি শেখাটা কি ইংরেজি শেখাটা আগে শোনা অনেকে কিন্তু বলে যে আমি ইংরেজি বুঝতে পারি কিন্তু বলতে পারি না এটা কিন্তু মিথ্যা মা বোঝাই না

কথা বলে মানুষের জন্য এই কথাগুলো তো ইংরেজিতে শুনবা কেন শুনবা সেটা হচ্ছে খালি শোনার গোজার দরকার নাই প্রথম তিন চার মাস দেখবা যে কিছুই বুঝতেছ সাত দিন আট দিন কারণ কি তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও পৃথিবীর সেরা জ্ঞান পৃথিবীর সেরা জ্ঞান বাংলায় সম্ভব না লিখে দিব ওই যে কালকে আমার স্টুডেন্টের দিছি এম থেকে ফ্রি কোর্স দিচ্ছে তোমাকে তো ইংলিশ বুঝতে হবে পৃথিবীর যত ধরনের রিসার্চ বড় বড় কথাবার্তা সবকিছু ইংরেজিতে ইংরেজি শিখলে কি লাভ হলো কেন বলছি যে প্রেম করে টাকা ইনকাম করতে পারবো আমি এখন লাইনে আসো তুমি ছয় মাস ইংরেজি শিখলা ছয় মাস ইংরেজি ফ্লুয়েন্টলি কথা বললো কোথায় কথা বলবা আফ্রিকান লোকরা ইজিলি ইংরেজিতে কথা বলে এবং খুব ভালো ট্রাই করবে ম্যারিকেতে ইউরোপে ট্রাই করে প্রত্যেক সময় আগে তিন মাস শুনবা কোনো বলার দরকার নেই কিন্তু শুনে একটা অবস্থানে এনে চলে যাবে শিশু বাচ্চা তুমি দেন কোথায় শুনবে যখন মাঠে যায় বসে আছো যখন ঘুমাচ্ছ যখন পাশে যাচ্ছ খাচ্ছ কোন সময় এক সেকেন্ড স্টপ করা যাবে না হিয়ার ইউ নিড টু ইনভেস্ট অ্যাবাউট থার্ড এ আই থিঙ্ক থ্রি হান্ড্রেড টাকা পার মান্থ ফর ইন্টারনেট তুমি যদি একটা প্রাইভেট বাদ দিয়ে ইন্টারনেটের ডেটা তুলে সব নোটিফিকেশন অফ করে তিন মাস শোনো দেখবা যে তুমি তোমার পাওয়ারটা কোথায় যায় তুমি তখন ভাববা ও আই ক্যান ডু দিস আই উইল বি অলসো লাইক এ ইলন মাস্ক রিয়েলি এটা হচ্ছে ভেরি সিম্পল থিং যে আজকে থেকে সোমবার শোনার পরে যখন তিন মাস পরে বলা শুরু করবা দেখবে যে এটা পানির মতো হয়ে গেছে শোনার পরে দেখবে যে পানি তারপরে আইটিতে আসবে এখানে হচ্ছে যখন আমার কিন্তু এখানে অনেক মেয়েরা আছে যারা ফ্রিল্যান্সিং শুরু করেছিল বিভিন্ন দেশে ক্লায়েন্টের সাথে প্রেম করে চলে গেছে এটা আমি বলতেছি চলে গেছে এবং আমেরিকাতেও আছে ইংল্যান্ডে আছে আরবামের এতে আছে এরা প্রেম করে যে ওখানে বড় অফিস এখন ওর মা বাবাকে নিয়ে যাচ্ছে বিশাল এবং মনে হচ্ছে যে স্বর্ণদি অফিস করছে ছবি পাঠাইছে হোয়াট ইজ দিস কেন রিলেশনশিপ ইজ এভরিথিং আচ্ছা আর কোন কথা ছাড়া কোন কিছু আছে কালো মেয়েরা প্রেমে পড়ে না কালো ছেলেরা প্রেমে পড়ে না আর কি মানুষটা আচ্ছা প্রেম পো আসে কই থেকে কথা থেকে পৃথিবীর সব রিলেশনশিপ আল্লাহর সাথে যে তুমি ভালোবাসা করবা এটাও কিন্তু কথা ধরা কিভাবে কথাটা বলতে পারবা রিলেশনশিপ ইজ एवरीथिंग এন্ড রিলেশনশিপ ইজ দা ফার্স্ট থিংকিং দা প্রাইমারি থিংকিং ইজ এ কমিউনিকেশন এন্ড হোয়াট ইজ দা মোস্ট পাওয়ারফুল কমিউনিকেশন ইজ ইংলিশ बिकॉज আপ তুমি যদি অন্য দেশে কথা বলতে চাও তাহলে তো ওরা বুঝবে না বলতে বলতেচ্ছ ইন দিস টাইম তুমি যদি ফ্লুয়েন্টলি কথা বলতে চাও যে 85% হলো কমিউনিকেশন স্কিল যে সাকসেসের জন্য কিভাবে তুমি যদি আইটি নাও শেখো ফ্রিলান্সিং নাও শেখো পৃথিবীর বিভিন্ন দেশে যদি তুমি কথা বলতে পারো বিশেষ করে আমেরিকা ইউরোপে অনেক সিক্সটি আপ ডিভোর্স ওমেন এন্ড ম্যান আছে ওম্যান অ্যান্ড ম্যান আছে যারা সঙ্গ ছাড়া নো হ্যাপ কম্পেনিয়ান সন্তানও নাই বাবা মাও নাই তুমি কথা বলবো টোয়েন্টি ডলার পার আওয়ার দেয় জাস্ট খালি কোম্পানিয়ান ফর কোম্পানিয়ান 20 ডলার তার মানে সাড়ে হাজার ঘন্টা শুধু কথা বলার জন্য যায় তুমি একটু গল্প করবা মেয়েদের রেট আর একটু বেশি ছেলেদের এটা তো জানোই তো এটা কথা না কথাটা হচ্ছে এখানেই মেইন পয়েন্ট যে আজকে তুমি চাকরি করবা লিখে নাও আজকে থেকে আজকে থেকে যদি দুই বছর কারণ তোমাদের মাস্টার শেষ করতে এখনো পাঁচ ছয় বছর লাগবে বাট দুই বছর তুমি যদি নিয়মিত মিনিমাম পাঁচ ঘন্টা এটা কিন্তু এমনি করলে হবে না পাঁচ ঘন্টা কম পক্ষে আমরা করি দশ ঘন্টা অ্যাপ টেন আওয়ার অ্যাবাব পাঁচ ঘন্টা করে আজকে থেকে যদি ইংরেজি শোনো আর কিছু না ইংরেজি শোনো এবং কম্পিউটার ট্রাই করো এক বছর পরে দেখবো যে তুমি তিনজন চারজন পাঁচজনের চাকরি দিয়েছ আমার প্রতিষ্ঠান থেকে সবাই এরকম অনেক মেয়েরা আছে ওই মেয়েদের বাড়িতে যেতে হবে কম্পিউটার দশটা ছেলে মেয়ে কাজ করতেছে অথচ এই মেয়ে যখন তিন বছর আগে এসেছিল বলেছিল ভাই আমাকে তিন হাজার টাকা মাস দিলে হবে ওনাকে আমি পাঁচ লাখ টাকা মাস দিচ্ছি তাও আমাকে না বলে চলে গেছে যাবে কেন তোমাকে শিখতে হবে এটা দ্য খুবই পাওয়ারফুল পয়েন্ট এন্ড আই এম going to say something अबाउट this as আন অরেডি finished i think i will এন্ড here from here i will চেকিং কোশ্চেন for any purpose if হ্যাভ any কোশ্চেন কম অডিয়েন্স আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে নিড দ্বিধায় নিড দ্বিধায় যে কোনো প্রশ্ন করবেন যে কোনো ব্যাপারে আমি ইনশাআল্লাহ উত্তর যেটা বলছিলাম বাদ গেছে হচ্ছে হম হ্যাঁ ফ্রি ফ্রি কোর্স নিয়ে মামুন একটু কথা বলবে এনি কোশ্চেন আসলে গোছাত নো কোয়েশ্চেন